আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি রুয়াইদা কালেকশন থেকে আপনাদের জন্য আজকে ওয়েস্টার্ন কালেকশন নিয়ে। শার্ট, টপস এই কালেকশন থাকবে। আপুদের খুবই রিকোয়েস্টের একটা মানে লেন্থের শার্ট নিয়ে এসেছি আপুদের জন্য, formal shirt plus কিছু গাউন থাকবে এবং শার্টের সাথে পরানোর জন্য বা টপসের সাথে পরার জন্য আমরা প্যান্টও দেখাবো, সেটা আমরা শেষে দেখাবো। হ্যাঁ, আগে শার্ট আর টপসটা দেখাই, দিন আমরা প্যান্টগুলো দেখাবো। এই শার্টগুলো আজকে যতগুলো কালার দেখাবো, যে শার্টগুলো দেখাবো প্রত্যেকটা আপুরা ফর্মাল ইউজের জন্য নিতে পারেন, অনেক বেশি ভালো লাগবে পরলে এগুলো। এটা দেখেন খুবই প্রিমিয়াম, এটাকে বলে হচ্ছে Dubai zoom fabrics, design করা আছে। শার্টের ফ্যাব্রিক্স মিক্স আছে, বাট প্রাইস সব একই থাকবে।
জি জি।
হ্যাঁ, যেমন এটা মেরুন কালারের মধ্যে, এটা ফ্যাব্রিক্সটা একটু চেঞ্জ হবে। এগুলো বডি সাইজ কত হবে?
এগুলো বডি সাইজ হবে forty two, forty four, সবগুলো সাইজই আছে, ছোট সাইজও আছে।
আচ্ছা, forty two ফর্টি ফোর পর্যন্ত সাইজ। দেখেন এটা কিন্তু ছোট সাইজও আছে, ঠিক আছে, যাদের সাথে কন্ট্যাক্ট করলে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা আবার সিল্ক শার্ট, হ্যাঁ, একদম শাইনিং শাইনিং একটা ফ্যাব্রিক্স। এটার প্রাইস কত পড়ছে শার্টগুলো?
এগুলো এগুলোর প্রাইস পড়বে পাঁচশো টাকা করে।
মাত্র ফাইভ হান্ড্রেড। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, মাত্র ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। অনলি পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর শার্ট পাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে একটা সুন্দর টপস। টপসের মধ্যে কয়েকটা ডিজাইন দেখাবো, তারপরে আমরা একদম অরিজিনাল চায়না কিছু প্যান্ট দেখাচ্ছি। দেখেন এটা কি সুন্দর ফতুয়া স্টাইল, এই লিনটা যে কি পারফেক্ট লাগে আমার কাছে, মানে যারা একটু শর্ট পরেন তাদের মনে হয় অনেক বেশি পছন্দ হবে। এটা হচ্ছে টপসটা, আর এটার সাথে থাকছে এরকম চমৎকার একটা হচ্ছে কালার, এই যে খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। এই যেটা একটা আছে অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে আমরা প্যান্ট দেখাবো, প্যান্ট আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, কন্ট্রাস্ট করে নিতে পারবেন, যার যেরকম পছন্দ। ওয়াও ভিউয়ার্স, এই টপসটা কি কিউট দেখতে, গলায় বো করা, হাতাটা রয়েছে এরকম, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। এটার কালার গুলো দেখাবো। এটা কালার আছে না একটাই কালার?
না, এটা একটাই কালার।
একটাই কালার। আচ্ছা, এটা আবার আলাদা ডিজাইন। এটার দাম কত?
এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা অনলি। এইটা দেখেন, এটা তো খুবই সুন্দর। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটি কালার না, এটাও কালার হবে দুইটা।
জি,
এটা গলায় কাজ এবং হাতায় কাজ, থাই জর্জেট ফ্যাব্রিক্স এবং হাতার কাজটা দেখেন কি সুন্দর করে। প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আবার স্টোন ওয়ার্কের মধ্যে প্রিন্ট করা, তার উপরে stone work. Price কত এটা?
এটার প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট দেখাবো হচ্ছে এটা সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা দেখেন একই দাম, অনলি ছয়শো, মাত্র ছয়শো টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি,
দেন এটা দেখেন সেম প্রাইস মাত্র ছয়শোতে। এটা দেখেন একই কালার, মানে print design, just কালারটা চেঞ্জ, ছয়শো। এরপর আমরা কিছু প্যান্ট দেখাবো যেগুলো আপনারা এই টপসের সাথে নিতে পারেন। এগুলো original China. First of all দেখাচ্ছি একটা কার্গো প্যান্ট, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন এটা প্রিমিয়াম। এগুলো কোমরের বা লং সাইজ হয় কত?
এটা কোমর হবে লাগে আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত, লেন্থ হবে একদম ফ্রি সাইজ। হ্যাঁ,
ফ্রি সাইজ। আচ্ছা, লং হবে ফ্রি সাইজ, আর আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত Fully stitch করবে।
আর এগুলো ফুল stitch.
এটার দাম কত পড়বে প্যান্টগুলো?
এটা এগুলো প্যান্টের প্রাইস হবে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। দেখেন এই সেম ফ্যাব্রিক্স এর মধ্যে এগুলো কিন্তু কাপড় আলাদা, আমি হাতে নিলে আপনারা বুঝতে পারবেন। এই ফ্যাব্রিক্স এর মধ্যে এটা একটা ব্ল্যাক কালার আছে, আচ্ছা, এটা আবার হচ্ছে ডিফারেন্ট, এটা মনে হয় বুট কাট।
এটা দুইটা কালার
হ্যাঁ, এটা বুট কাট, কাপড় কিন্তু আলাদা। দাম কত এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে কি তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা।
তিনশো পঞ্চাশ। আর আগেরটা কত ছিল? পাঁচশো টাকা। কার্গোটা পাঁচশো,
এটা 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 লোকাল কোয়ালিটি না, এটা হচ্ছে কোয়ালিটি একদম অরিজিনাল চায়নাটা।
অরিজিনাল চায়নাটা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার বুট কাটা, এটা তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে কি তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে আরেকটা খুব সুন্দর প্যান্ট দেখাচ্ছি। এইটা অ্যাজ এ ফর্মাল প্যান্টও কিন্তু আপনারা নিতে পারেন, অনেক ভালো লাগবে। এটা দেখতে পাচ্ছেন কোমরটা ফুললি হচ্ছে স্ট্রেচি টাইপের। এটার কালার হবে না, চারটা কালার আমরা দেখাচ্ছি।
জি, এটা চারটা কালার হবে।
এই যেটা একটা কালার, এটারও সাইজ আছে,
জি, টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা সাইজ হবে।
পরতে পারবেন। এটা একটু কিছুটা বুটকাট শেপ, হুম কিছুটা বুটকাট শেপ, নিচ থেকে দেখলে বুঝতে পারবেন।
হুম,
এটার দাম পড়বে কত?
এটার প্রাইস পড়বে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। এটা কোয়ালিটি খুবই ভালো, নিতে পারবেন পাঁচশো টাকা।
এগুলো আপনার টপসের সাথে ম্যাচ করে নিতে পারেন।
এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে একটা সুন্দর gown, Long gown.
long gown.
আচ্ছা, আজকে মোটামুটি সবই দেখাচ্ছি। তারা কিন্তু হোলসেল করে, পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটাও সাইজ আছে, লম্বা হবে কি চুয়ান্ন, চুয়ান্ন, বেল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবেন।
জি, লম্বা হবে চুয়ান্ন, কোমরে বেল্ট দেওয়া আছে। জি,
কালার আছে, আমরা কালার দেখাচ্ছি। এই যেটা একটা কালার, এটার দাম কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ টাকা। রাফ ইউজের জন্য একেবারে লং বোরখা এগুলো।
মাত্র ছয়শো পঞ্চাশ। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
ভিউয়ার্স, গাউন দিচ্ছে তারা ছয়শো পঞ্চাশে। এটা দেখেন একই দাম ছয়শো পঞ্চাশ। আরো আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা আছে দেখেন, সেম ছয়শো পঞ্চাশ টাকা,
হাতাটা হবে কন্ট্রাস্টে।
ছয়শো পঞ্চাশ। দেন আরেকটা থাকছে, এটা সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশে। সো এই যে কালেকশনগুলো দেখালাম ভিউয়ার্স, এর বাইরেও তো আরো প্রচুর কালেকশন আছে, এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা রুয়াইদা কালেকশন, ইস্টার্ন মল্লিকের সাততলাতে ছিয়াশি নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।